আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব বিইউপির ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে। তোমরা ইতিমধ্যে অবগত আছো, এক এক করে সকল বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। তো সেই মর্মে বিইউপির গত গতকাল তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষার তারিখও প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা অনেকেই অধীর আগ্রহে ছিলে যে প্রতি বছর বিইউপির ভর্তি পরীক্ষা সবার আগে হয়, তাহলে এবছর কবে হবে? তো আজকের এই ভিডিওতে এটি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে বিইউপির ভর্তি পরীক্ষা এবছরে কবে হবে। তো গতকাল the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই শিরোনামে যে বিইউপির ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। তো আমরা বিস্তারিত দেখি যে কবে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল অর্থাৎ বিইউপি এর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী নয় জানুয়ারি থেকে শুরু হবে এবারের ভর্তি পরীক্ষা। আগামী দশ নভেম্বর থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে এবং যা চলবে তিরিশ নভেম্বর পর্যন্ত। এবং বিইউপির ভর্তি বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানা গেছে। প্রথমবারের মতো বিইউপিতে যুক্ত হতে যাচ্ছে মেডিকেল স্টাডিজ অনুষদ নামে একটি নতুন অনুষদ। ফলে এবার বিইউপিতে পাঁচটি অনুষদে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রত্যেক বছর তোমাদের চারটি ইউনিটে পরীক্ষা হতো, এবার পাঁচটি ইউনিটে তোমাদের পরীক্ষা হবে। নতুন একটা ইউনিট যুক্ত হয়েছে, সেটি হচ্ছে মেডিকেল স্টাডিজ ইউনিট। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী নয় জানুয়ারি সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত ঘণ্টাব্যাপী আর্টস ও সোশ্যাল সায়েন্সের অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি দশটা থেকে এগারোটা পর্যন্ত এবং ওই দিনই বেলা তিনটা থেকে বিকেল চারটা পর্যন্ত সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজি অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তার পরবর্তী দিন দশ জানুয়ারি সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত সায়েন্স ও টেকনোলজি অনুষদের ভর্তি পরীক্ষা এবং বেলা সাড়ে তিনটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিজনেস স্টাডিজ অনুষদের অর্থাৎ বিবিএ ভর্তি পরীক্ষা নেওয়া হবে। আর ষোলো জানুয়ারি সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এক ঘন্টাব্যাপী বিজনেস স্টাডিজ অনুষদের bachelor of business administration O master of business অ্যাডমিনিস্ট্রেশনের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ওই দিনই বেলা তিনটা থেকে বিকেল চারটা পর্যন্ত মেডিকেল স্টাডিজ অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা এখানে দেখতে পারলে যে নয় জানুয়ারি এবং দশ জানুয়ারি এছাড়াও ষোলো জানুয়ারি তোমাদের এই তিন দিন তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি বছরের ন্যায় এবছরও তারা অনেকটা আগে নেয়ার চেষ্টা করেছে তাদের ভর্তি পরীক্ষা। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে তোমাদের কবে থেকে আবেদন শুরু হবে, কবে নাগাদ তোমাদের কোন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এ টু জেড। তো আমি তোমাদের আবারও রিমাইন্ড দিয়ে রাখছি যে ভর্তি রিলেটেড সকল আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।